তুমি গল্প বলছিলে, বলো তো।
একটা গল্প বলবো, সেই গল্পটা হলো টুনটুনি পাখি। তো চলেন শুরু করা যাক। বর্ষায় রাজা সে টাকাগুলো ভিজে গেছিল, এই জন্য ঝরঝরে রোদে শুকাতে দিয়েছিল। আর ওর পাশে একটা বড় তাল গাছ ছিল, সেই তাল গাছে টুনটুনি পাখি বাসা করেছিল। দেখছে যে এই রাজামশাই রাজা মশাইয়ের এতগুলো টাকা, কিছুটা টাকা নিয়ে তার ঘরের ভেতর রাখলো। দিয়ে আবার বলছে, যত ধন রাজার নাই তত ধন আমার, যত ধন রাজার নাই তত ধন আমার, যত ধন রাজার নাই তত ধন আমার। দিয়ে রাজা বলেছে, আর কানে আর কানে পোকা পেরোতে ভালো লাগে না, যা তো গিয়ে টাকা নিয়ে আয়গা। দিয়ে বলেছে তো রাজা মশাই বন্ধুরা। দিয়ে সে ঘরে দেখছে একটা টাকা আসে, সৈনিকরা দেখেছে। দিয়ে ফুট করে এসে রাজামশাইকে বলছে, রাজামশাই রাজামশাই, ওদের বাড়িতে একটা টাকা আসে। রাজামশাই বলল, তো দেরি করছিস কেন, যা, দেরি করছিস কেন, যা বললো রাজামশাই। দিয়ে সে টাকাটা নিয়ে এসেছে। তারপরে টুনটুনি পাখি বলছে, রাজা বড় শোকে কাতর, টুনির টাকা নিল ঘরের ভেতর। রাজা বড় শোকে কাতর, টুনির টাকা নিল ঘরের ভেতর। দিয়ে রাজা বলছে, যা গিয়ে টাকাটা ঘুরিয়ে নিয়ে আয়গা তো, যা, আমাদের তো অনেক টাকা, ওর এইটুকু টাকা দিয়ে কি হবে, যা কে দিয়ে আয়গা। দিয়ে ঘুরিয়ে দিয়ে এসেছে। দিয়ে তারপরে টুনটুনি পাখি বলছে আবার, রাজা বড় ভয়ে পেল টুনির টাকা ফিরিয়ে দিল, রাজা বড় ভয়ে পেল টুনির টাকা ফিরিয়ে দিল। দিয়ে রাজা বলছে, যা তো গিয়ে নিয়ে আয়গা ধরে, রান্না করে খাবো চিপ দিয়ে। এই বলেছে, দিয়ে নিয়ে এসেছে। চেপে কষে যখনই ফেলতে যাবে না কেন, ফুরুপ করে একবার চেপে কষে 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 একবারে উড়ে গেছে। আর রান্না করা হলো না, খাওয়াও হলো না। দিয়ে পাশ দিয়ে একটা ব্যাঙ ঝাঁপিয়ে যাচ্ছিল, তারপরে ওই ব্যাঙটাকে ধরে রান্না করে দিয়েছে রাজামশাই। দিয়ে রাজামশাই খেয়েছে। দিয়ে টুনটুনি পাখি আবার বল বলছে যে ভারী মজা ভারী মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা, ভারী মজা ভারী মজা ভারী মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। এই তো টুনটুনি বলল। দিয়ে সে রাজামশাই বলছে যে হ্যাঁ, আমাকে ব্যাঙ ভাজা ভাজা খাই দিলে তোরা।
যা, এবার আর বকলাম না, যা গিয়ে টুনটুনি পাখিকে নিয়ে আয়গা, জ্যান্ত গিলে খাবো। দিয়ে ধরে নিয়ে এসেছে। রাজামশাই এরকম চেপে ধরে আসে আর সবাইকে বলছে হাতল, কাইচি, তীর, বন্দুক রাখতে বলছে হাতে। দিয়ে রাখছে। দিয়ে যখনই কোপ করে খেতে যাবে না কেন, ফুরুত করে অনেক দূরে চলে গেছে। দিয়ে আর ধরাও হলো না, খাওয়াও হলো না, চলে গেল টুনটুনি অনেক দূরে। শেষ হয়ে গেল আমার গল্প।